করছি আজকের লাইভ। আমরা চলে আসলাম অনেকদিন পর SR Siddique academy YouTube চ্যানেলে। আমাদের লাইভের যে ভয়েস রয়েছে, ভয়েস ঠিকঠাক রয়েছে কিনা কমেন্ট করবেন। যদি ভয়েস এবং ভিডিও কোয়ালিটি ভালো থাকে তাহলে আমরা বেশিক্ষণ লাইভে থাকবো এবং বিভিন্ন বিষয়ে আপনারা অবগত হতে পারবেন। নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না। আমরা চেষ্টা করব প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। টাইটেল একটা বিষয় এর উপর ডিপেন্ড করে আমরা আলোচনা করব, কিন্তু পাশাপাশি অন্যান্য যত ধরনের বিষয় জানার আগ্রহ বা বিষয় জানার আপনাদের ইন্টারেস্ট রয়েছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব, নিশ্চয়ই আপনাদের কাজে আসবে। সো মানবিক শাখা, বাণিজ্য এবং বিজ্ঞান শাখার মধ্যে যে তফাৎ রয়েছে অনেকের জানা রয়েছে। তবে যারা জুনিয়র রয়েছেন, যারা ক্লাস 9-10-এ বা অনেক অভিভাবক রয়েছেন যারা হয়তো ইন্টারমিডিয়েট বা অনার্স মাস্টার্স এরকম হয়তো গ্র্যাজুয়েট বা পোস্ট গ্র্যাজুয়েট না থাকার কারণে কিছু কিছু ক্ষেত্রে তারা হয়তো অভিভাবক হওয়ার যে বিষয়, সতর্ক থাকার বিষয়, সেগুলো সম্পর্কে হয়তো অনেকের অবগত ও হয়তো অ্যাওয়ারনেস না থাকার কারণে কিছু কিছু ক্ষেত্রে অভিভাবক ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন এবং স্টুডেন্টও ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন। সেক্ষেত্রে সেই বিষয়ে আলোচনা করার চেষ্টা করছি, কারণ আমরা যেহেতু SR Siddique academy YouTube channel, আমরা চাচ্ছি যে SR Siddique academy YouTube চ্যানেলটি সিদ্দিক আইডিয়াল একাডেমি, অর্থাৎ SR বাদ দিয়ে তারপরে হচ্ছে এখানে যুক্ত করব মাঝখানে আইডিয়াল, অর্থাৎ SR বাদ দিয়ে আইডিয়াল যুক্ত করার ফলে সিদ্দিক আইডিয়াল একাডেমি হয়ে যাবে এবং সিদ্দিক একাডেমি থাকবে, শুধু SR বাদ পড়বে। SR সিদ্দিককে Shiddiqur Rahman SR এর মিনিং আপনারা জানেন, অনেকের কনফিউজড রয়েছে, সেজন্য হয়তো আমরা কিছু কিছু ক্ষেত্রে কিছুটা দেখা যাচ্ছে, সরি, আমি আমাদের লাইভের যে ফ্রেমটা ঠিকঠাক আছে কিনা কমেন্ট করবেন, জানাবেন। এখানে কমেন্ট এসেছে জানি না। You will be a great streamer on one day, that 7 number watching live now will grow to 7K soon. যাই হোক, আমাদের শুভাকাঙ্ক্ষী অনেকেই আমাদের প্রতি আন্তরিক রয়েছেন এবং কমেন্ট করছেন।
যাই হোক, এখানে কমিউনিটি গাইডলাইনের কোনো ইস্যু মাঝে মধ্যে বুঝি না অনেক সময়। Welcome to live chat, remember to guard your privacy and abide by our community guideline, এরকম টেক্সট আসলে কিছুটা হয়তো কনফিউজডের মধ্যে পড়ে যাই, কারণ চেষ্টা করি আমরা মনিটাইজ চ্যানেল যেহেতু, সেজন্য আমরা যেন আপনাদের সাথে ভালোভাবে কমিউনিকেট করতে পারি। এবং 6000 সাবস্ক্রাইবার রয়েছেন, যেখানে 9,14,000-এরও বেশি ভিউ হয়েছে। আপনারা জানেন এই চ্যানেলটি যদি আমরা অন্যান্য কিছু বিষয় টপিকস যদি যুক্ত করতে পারি তাহলে অনেকের জন্য ভালো হবে, কারণ শুধু ব্যাংকিং সেক্টর নিয়ে কথা বলা না, পাশাপাশি আমাদের অন্যান্য কিছু বিষয় ইনক্লুড থাকলে সবাই উপকৃত হবেন। সেজন্য আমরা চাচ্ছি যে একাডেমি যেহেতু নাম রয়েছে, সেক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে স্টুডেন্টের কাজে আসে, অভিভাবক বা অন্যান্য অনেকের কাজে আসে, সেই প্রত্যাশা করে আমরা নাম রিনেম করার চেষ্টা করছি। তবে এখানে নাম রিনেম করার পূর্বে আমরা হয়তো কিছুটা ভেবে চিন্তে করব, কারণ যেহেতু মনিটাইজেশন চ্যানেলটি নাম রিনেম করলে কোনো অসুবিধা হয় কিনা সেগুলো বুঝে শুনে আমরা হয়তো 6 মাস 1 বছর পরে বা এর আগে বা পরে এরকম নাম করব, নাম করার সম্ভাবনা রয়েছে। এখন কথা হচ্ছে আমরা যে মানবিক শাখায় যখন পড়াশোনা করি, বর্তমান যুগে হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সায়েন্সে পড়লে, বিজ্ঞান শাখায় পড়লে অনেকেই জানেন যে এটা সবচেয়ে বেশি অপরচুনিটি পাওয়া যায়, সুযোগ সুবিধা, যেখানে বিজ্ঞান ছাড়া আধুনিক বা বর্তমান বিশ্বে তথ্য প্রযুক্তির যুগে চিন্তা করা যায় না। তবে আপনি যদি কিছু কিছু ক্ষেত্রে হয়তো আপনার নির্দিষ্ট এইম যদি ঠিক থাকে, নির্দিষ্ট লক্ষ্য ঠিক থাকে, তাহলে মানবিক শাখা এবং বাণিজ্য শাখা বা ওই মাদ্রাসা বা অন্যান্য যত শাখায় পড়াশোনা করেন না কেন, আপনি আলাদাভাবে আপনি এক্সপার্ট হতে পারলেন, নিশ্চয়ই আপনি উপকৃত হবেন। যেমন IT sector নিয়ে যদি আপনি ভালোভাবে হয়তো অনেক ইনফরমেশন আয়ত্তে আনতে পারেন, অনেক কিছু প্র্যাকটিক্যালি শিখতে পারেন, তাহলে আপনাদের জন্য ভালো হয়। তবে সবচেয়ে সহজ বিষয় হচ্ছে মানবিক শাখা বা বাণিজ্য শাখা থেকেও কিছু কিছু ক্ষেত্রে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হওয়ার সুযোগ রয়েছে। বিভিন্ন সফটওয়্যার তৈরি করা যায়, এমনকি বিভিন্ন কিছু করা যায়। তবে বিজ্ঞান শাখায় পড়লে যে ম্যাথমেটিক্যাল টার্ম সমাধান করে সলভ করার কারণে কিছু বিষয় হয়তো আপনি এক্সপার্ট থাকবেন এবং আপনার মাথা লোড নেওয়ার ক্যাপাসিটি তৈরি হয়। সেই ক্ষেত্রে বিজ্ঞান শাখায় পড়াশোনা করলে আপনার অনেক কিছু ক্রিয়েটিভিটি, চিন্তা ভাবনা বা জটিল বিষয়ে ভাবনা ভাবার যে এনার্জি বা যে সামর্থ্য রয়েছে সেগুলো আপনার ব্রেইন নিশ্চয়ই সেগুলো লোড নিতে পারবে। কারণ যখন ম্যাথমেটিক্যাল টার্মস যেগুলো গণিত বিষয়ে বিভিন্ন জটিল সমস্যা সমাধান করা হয় তখন ওই ব্রেনটা অনেক কাজ করে, লোড নেয়, সেজন্য সেই লোড নিতে পারবে কিনা সেগুলো যারা পড়াশোনা করেন গণিত, যদি এই লোডটা নিতে পারেন, গণিত সমাধান করতে পারেন, তাহলে মনে হয় যে তারা কঠিন কঠিন বিষয়, সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় এগুলো সমাধান করতে পারবেন। আপনারা লাইভে এসেছেন, নিশ্চয়ই দেখছেন, লাইক করবেন। লাইক করলে লাইভটা একটু প্রাণবন্ত হয়ে ওঠে, সেজন্য যদি লাইভটি লাইক করেন তাহলে ভালো হয়। যারা নতুন আমাদের সাথে এঙ্গেজমেন্ট হয়েছেন, নতুন আমাদের লং ভিডিওগুলো দেখে নেবেন, নিশ্চয়ই উপকৃত হবেন। তো বাণিজ্য শাখায় যে পড়াশোনা করলে বিভিন্ন কোম্পানি সম্পর্কে, বিভিন্ন সমাজের বিভিন্ন প্রতিষ্ঠান সম্পর্কে জানার অবগতি থাকে এবং সেগুলো মেনটেন করার ক্যাপাসিটি থাকে। কারণ আপনার মানুষকে হ্যান্ডেল করা, মানুষকে কিভাবে সাইকোলজিক্যাল বিষয়ে বোঝা, মানুষকে অনেক কিছু বিষয় এক একটা এক এক সুবিধা রয়েছে। বিজনেস কিভাবে একটা জিনিস ক্রিয়েট বা তৈরি না করে, বিজ্ঞান শাখায় যারা পড়াশোনা করেন তারা অনেকেই কিছু কিছু সফটওয়্যার তৈরি করা বা বিভিন্ন কারিগরি বিষয় বা যারা পড়াশোনা করছেন ডাক্তারি লাইনে তারা হয়তো চিকিৎসা ক্ষেত্রে এক্সপার্ট হয়ে থাকেন, কিন্তু বিজনেসে যখন পড়াশোনা করবেন তখন আপনার একটা বিজনেস প্রতিষ্ঠান কিভাবে গ্রোথ করতে হয়, কিভাবে প্রমোট করতে হয়, অনেক বিষয় বেসিক ধাপগুলো জানা থাকে। সেক্ষেত্রে দেখা যায় এগুলোর ক্ষেত্রে আপনাদের জন্য সবচেয়ে সহজ হয়। সো এই বিষয়গুলো থেকে বলতে চাচ্ছি, সেগুলো আলাদাভাবে যে নিউজ পোর্টাল পড়াশোনা করে, ইউটিউবে ভিডিও দেখে বা গুগল ঘাটাঘাটি করলে কিছুটা নলেজ অর্জন করা যায়, কিন্তু বিজ্ঞানের জটিল যে টার্মস গুলো রয়েছে সেগুলোতে এক্সপার্ট হতে গেলে নিশ্চয়ই আপনি বিজ্ঞানের জীববিজ্ঞান, রসায়ন বিজ্ঞান বা অন্যান্য যত বিজ্ঞান রয়েছে সেগুলো আপনার জানার প্রয়োজন রয়েছে। কারণ এর যে উৎপত্তি, কিভাবে সায়েন্স কাজ করে, কিভাবে কিছু জটিল বিষয়, অর্থাৎ যারা ক্লাস 9-10-এ সিলেক্ট করবেন একটা বিষয় যে তারা বিজ্ঞান বা বাণিজ্য শাখা নেবেন কিনা, তখন দেখা যায় ভালো ভালো স্টুডেন্ট বিজ্ঞান শাখা নিয়ে থাকেন। কিন্তু বিজ্ঞান শাখা সবার প্রয়োজন, কিছু কিছু ক্ষেত্রে লোড নেওয়ার ক্যাপাসিটিও তৈরি করতে হয় ক্লাস 9-10-এ। যখন 9-10-এ বিজ্ঞান শাখা নিয়ে ভালো রেজাল্ট করতে পারেন না বা হয়তো সেই ক্যাপাসিটি না থাকে না, তখন হয়তো অনেকেই ভিন্ন ভিন্ন শাখায় স্থানান্তরিত হয়ে একটা কিছু করার চেষ্টা করেন। কিন্তু আমার কথা হচ্ছে, যদি বিজ্ঞান শাখায় পড়াশোনা করা হয় তাহলে এর প্রতিবন্ধকতা কোন কোন জায়গা থেকে তৈরি হয়? প্রতিবন্ধকতা হচ্ছে প্রথমত হিউজ পড়াশোনা করতে হয়, প্রাইভেট পড়তে হয়, প্র্যাকটিক্যালি একজন টিচারের কাছে শিখতে হয়। সেগুলোর ক্ষেত্রে গ্রামে যারা বসবাস করেন তাদের জন্য একটা চ্যালেঞ্জিং বিষয় হয়ে যায় যে তারা গ্রামে কিভাবে টিউশনি প্রাইভেট পড়বেন, টিচার কোথায় পাবেন, এবং কিছু কিছু হয়তো প্রতিষ্ঠানে বিজ্ঞান শাখা বা বাণিজ্য শাখা না থাকার কারণে তারা এই অপরচুনিটি থেকে বঞ্চিত হচ্ছেন। সো এই অপরচুনিটি থেকে বঞ্চিত না হওয়ার জন্য সরকারিভাবে পদক্ষেপ নেওয়ার প্রয়োজন রয়েছে। আমরা কথা বলছি হয়তো যে টপিকস সায়েন্স নিয়ে, যে যৌক্তিকতা সায়েন্সের পড়াশোনার বিষয়ে অ্যাওয়ারনেস করার জন্য, কিন্তু এই যে বাণিজ্য শাখা থেকে ব্যাংকিং সেক্টর পরিচালনা যারা পড়াশোনা করছেন কমার্স বা বাণিজ্যে, তারা হয়তো ডিসিশন মেকিং এ কিছু কিছু এক্সপার্ট হয়ে থাকেন। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যে মানবিক শাখা থেকে, বিজ্ঞান শাখা থেকে, বাণিজ্য শাখা থেকে, হযবরল সকল শাখা থেকে একটা এখানে ব্যাংকিং এ ঢুকছেন বা কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে বিজ্ঞান বা সায়েন্সে পড়াশোনা করে দেখা যাচ্ছে মানবিক শাখার কিছু কিছু বিষয় সিলেক্ট করে তারা সেই সেক্টরে জব করছেন। এখন কথা হচ্ছে মানুষের চিন্তা ভাবনা বিকাশ ঘটে হয়তো পড়াশোনা গ্রাজুয়েট বা পোস্ট গ্রাজুয়েট হওয়ার পর হয়তো কিছু কিছু বিষয় অবগত হতে পারেন। সেক্ষেত্রে দেখা যায় তারা কি করবেন না করবেন হয়তো তাদের পরিবেশ পরিস্থিতি এর উপর ডিপেন্ড করে অনেক কিছু সিদ্ধান্ত পরিবর্তন করেন। এখন সেজন্য আমার আমি যে কথা বলতে চাচ্ছি, মানবিক শাখা যে পড়াশোনা সেগুলো এড়িয়ে গিয়ে প্রথমত সিদ্ধান্ত নিতে হবে বিজ্ঞানে পড়াশোনা করার। কারণ বিজ্ঞান শাখা সবাই জানেন, তারপরও সেগুলো, তারপরে হচ্ছে বাণিজ্য শাখা, তারপরে হচ্ছে মানবিক শাখা। কারণ মানবিক শাখা কিছু কিছু বিষয়ে পত্রপত্রিকা পড়াশোনা করলে বা আলাদা বই পড়া যায়, নিজে বসে কিছু কিছু বিষয় সাবজেক্ট রয়েছে সেগুলো ঘরে বসেও পড়াশোনা করা যায়। কিন্তু বাণিজ্য শাখা বা আপনার সায়েন্স বিজ্ঞান শাখায় পড়াশোনা করতে গেলে 9-10 বা ইন্টারমিডিয়েট বা হয়তো অনার্স লেভেলে, হায়ার লেভেলে সেগুলো প্র্যাকটিক্যালি শিখতে হয়, টিচারের সহযোগিতা নিতে হয়, গ্রুপ স্টাডির প্রয়োজন পড়ে। সেজন্য ওই টিনেজ বয়সে বা যুবক বয়সে সেগুলো প্রতিষ্ঠান থেকে যদি বিজ্ঞান থেকে বা বাণিজ্য শাখা থেকে পড়াশোনা করেন তাহলে নিজেকে অনেক এগিয়ে রাখা যায়। কারণ বিজ্ঞান শাখা রয়েছে এখানে কমিউনিকেশন রিলেটেড অনেক, কম্পিউটার ছাড়াও অন্যান্য অনেক বিষয় রয়েছে যেগুলো ম্যাথমেটিক্যাল টার্মসও রয়েছে, ফাইন্যান্সিং, ফিনান্স এবং অ্যাকাউন্টিং এবং এই যে স্ট্যাটিস্টিক্স, ইকোনমিক্স, তো অনেক বিষয় রয়েছে যেগুলো ম্যাথের মাধ্যমে সলভ করতে হয়। সো হয়তো অনেকেই আর্টস বা মানবিক শাখা পড়াশোনা করার কারণে কিছু কিছু ক্ষেত্রে সেগুলো থেকে নিজেকে দূরে রাখার কারণে হয়তো যে এই যে ম্যাথমেটিক্যাল যে ক্যাপাসিটি, যে কঠিন বিষয়, সেগুলো হয়তো সাফার করতে না পারার কারণে তারা খুব স্ট্রেস ছাড়া পড়াশোনা করেন কিছু কিছু ক্ষেত্রে। যদিও মানবিক শাখা হিউজ পরিমাণ পড়াশোনা করতে হয়, যেগুলোর হয়তো রিডিং, যেগুলো শুধু বই পড়ে পড়ে এরকম পাতার পর পাতা বুঝতে হয়, জানতে হয়, সেক্ষেত্রে দেখা যায় এই ক্ষেত্রে হয়তো সায়েন্সে পড়েও বা বাণিজ্য শাখায় পড়েও সেগুলো নিজেই পড়াশোনা করার সুযোগ থাকে। সেক্ষেত্রে আমরা চেষ্টা করব যাতে গ্রামে বা যারা এই যে শহরের কিছু কিছু ক্ষেত্রে হয়তো সায়েন্স কিছু প্রতিষ্ঠানে বিজ্ঞান শাখা না থাকার কারণে স্টুডেন্টরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন, অভিভাবকও ক্ষতিগ্রস্ত হচ্ছেন। সেজন্য আমরা চেষ্টা করব যেন সর্বোচ্চ বিজ্ঞান শাখার যে সংখ্যা বা সিট সংখ্যা যেখানে এগুলো বাড়ানোর জন্য এবং বিভিন্ন স্টুডেন্টদের সুযোগ সুবিধা দেওয়ার জন্য চেষ্টা করব। যাই হোক, আব্দুল হামিদ ভাই একটা কমেন্ট করেছিলেন, মেসেজ চলে গেছে, হয়তো ডিলিট করে দিয়েছেন। এবং সৌগত লহরী উনি কমেন্ট করেছিলেন, উচ্চারণ ঠিকঠাক করতে পারছি কিনা আপনার নাম, কারণ ইংলিশে কিছু কিছু ক্ষেত্রে হয়তো ভিন্ন ধর্মাবলম্বী ভাইদের বা দাদাদের নাম উচ্চারণ করার ক্ষেত্রে কিছুটা হয়তো অসুবিধা বা প্রপারলি না হতে পারে, সেগুলো আপনি নিশ্চয়ই বাংলাতে কমেন্ট করলে, যারা বাংলাদেশে রয়েছেন বাংলাতে কমেন্ট করলে বেস্ট হয়, নতুবা ইংলিশে নাম লেখার ক্ষেত্রে নাম যেহেতু চেঞ্জ করার সুযোগ না থাকে না, সেক্ষেত্রে আপনার নাম বাংলায় লিখলে বেস্ট হয়, বা ইংলিশে যে স্পেলিং কিছু কিছু ক্ষেত্রে নামের উচ্চারণ বেশ এক এক ইন্ডিয়ান ভাই যারা রয়েছেন অনেকের নাম হয়তো সনাতন ধর্মের যারা রয়েছেন তাদের নাম বেশ উচ্চারণগতভাবে বলা সঠিকভাবে প্রপারলি বলা বেশ চ্যালেঞ্জিং। সো যেটা বলতে চাচ্ছি, আপনাদের ব্যাংকিং চ্যানেলে এরকম টপিকস নিয়ে কথা বলার মূল কারণ হচ্ছে যে আমরা যেন আমরা যেন হয়তো পড়াশোনার ক্ষেত্রে স্টুডেন্টদের নিয়ে কাজ করার আগ্রহ রয়েছে, যেন স্টুডেন্টরা বেনিফিটেড হতে পারেন, সেজন্য আমরা চেষ্টা করছি যেন যারা স্টুডেন্ট রয়েছেন, শিক্ষার্থী রয়েছেন, তাদের জন্য কিছু কাজ করার বা ভিডিও তৈরি করার। সেজন্য আপনাদের চাহিদা বা আপনাদের মতামত প্রত্যাশা করছি। কারণ এখানে যারা জব করছেন, বিজনেস করছেন বা প্রবাসী রয়েছেন বা অনেক অভিভাবক রয়েছেন, তারা ভিডিওগুলো দেখেন, কিন্তু টিনেজ বয়সে বা যুবক বয়সে যারা রয়েছেন এদের জন্য কিছু করার ইচ্ছা রয়েছে। কারণ তাদের জন্য সুপরামর্শ দেওয়ার ক্ষেত্রে হয়তো কিছু বিষয় আলোচনা করলে হয়তো যারা ম্যাচিউর বা অ্যাডাল্ট, যে যারা হয়তো অনেক বিষয়ে অভিজ্ঞ রয়েছেন, যারা অনেকেই জানেন স্টুডেন্টদের কি কি অ্যাডভাইস দিতে হয়, সেগুলো হয়তো আমরা বললে ওনাদের জন্য সময়ের অপচয় হতে পারে বা হয়তো কিছুটা বিব্রত হতে পারেন। তারপরে আমরা যেহেতু লাইভে এরকম কথা বলার সুযোগ পাচ্ছি, সেজন্য শিক্ষার্থীদের জন্য কিছু করার চেষ্টা করছি। এতে হয়তো অনেকেই যদি বিরক্ত হন বা এই কথাগুলো হয়তো মনে করেন যে কমন বা অনেক বিষয় যে আমাদের জানার রয়েছে, সেজন্য হয়তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কারণ আমরা চাচ্ছি যে আমাদের মাধ্যমে সবাই যেন কিছু না কিছু বেনিফিটেড হতে পারেন বা তথ্যের মাধ্যমে, তথ্য গ্রহণ করার মাধ্যমে তারা হয়তো উপকৃত হতে পারেন। সেজন্য আমরা সকল পেশার মানুষের জন্য আলাদাভাবে কাজ করার চেষ্টা করছি। এবং লাইভে এ বিষয়ে কথা বলার কারণ হচ্ছে আমরা যেহেতু লং ভিডিও এরকম বেশি বেশি প্রকাশ করছি না, সেজন্য হয়তো লাইভে এই টপিকস নিয়ে আলোচনা করার সুযোগ হচ্ছে। কারণ আমরা দ্বিতীয় channel Siddique business and tourism YouTube চ্যানেলে বেশ ব্লগ রিলেটেড ভিডিও প্রকাশ হচ্ছে। সেখানে দেখা যাচ্ছে হয়তো অনেক তথ্য বা ডকুমেন্টারি ইনফরমেশন আমরা সব প্রোভাইড করতে পারছি এবং সেগুলো সার্চ দিয়ে দেখে নিতে পারেন। সিদ্দিক বিজনেস অ্যান্ড ট্যুরিজম, এখানে সাবস্ক্রাইবার অল্প হলেও প্রায় 90,000-এর উপরে মানুষ বা ব্যক্তিবর্গ দেখেছেন এবং শর্টস ভিডিও হিউজ রয়েছে এবং লং ভিডিও রয়েছে, লাইভেও কথা বলা হয়, অনেকেই দেখে থাকেন। আমরা রুমের মধ্যে যখন লাইভে আসব তখন আমাদের এই channel SR Siddique academy YouTube চ্যানেলে লাইভে আসার চেষ্টা করব এবং যখন বাহিরে যে কোনো এনভায়রনমেন্টে ন্যাচারাল প্রকৃতি এর মধ্যে আমরা যাওয়ার সুযোগ হবে তখন আমরা ওই দ্বিতীয় চ্যানেল থেকে লাইভে আসব। তো ব্যাংকের বিষয়ে অনেক কথা হয়েছে, অনেকেই দেখেন, জানেন, অনেকেই আমাদের কাছ থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছেন এবং সার্চ করে দেখছেন। এগুলো আপনাদের কেমন লাগছে এবং নিশ্চয়ই উপকৃত হচ্ছেন।
কথা হচ্ছে আপনারা যারা জব করছেন নিশ্চয়ই আপনারা অভিভাবক রয়েছেন, আপনাদের জুনিয়র বা যারা আত্মীয় স্বজন রয়েছেন, গ্রামে রয়েছেন, সবাইকে সায়েন্স নিয়ে পড়াশোনা করার গুরুত্ব বা সম্পর্কে অবগত করার চেষ্টা করবেন। নতুবা বর্তমানে আসলে এই যুগে মানবিক শাখা বা অন্যান্য যে কোনো শাখা নিয়ে আর বিজ্ঞান শাখা নিয়েও ভালো কিছু করা বেশ তারপরেও কঠিন। কারণ মূল উদ্দেশ্য হচ্ছে যে প্র্যাকটিক্যালি কারিগরি শিক্ষা, সবাই জানি আমরা কারিগরি শিক্ষার প্রয়োজন রয়েছে, কিন্তু কারিগরি শিক্ষা অর্জন শুধু মুখে বললেই হবে না, এর প্র্যাকটিক্যালি বা প্রয়োগ করতে হবে। আমরা প্রয়োগিক দিক দিয়ে আমরা কতটা এগিয়ে রয়েছে এবং কতটা বেনিফিটেড হতে পারছি সেগুলো বিষয়ে আমাদের জানার প্রয়োজন রয়েছে। যেমন ভিডিও এডিটিং থেকে শুরু করে ফটোশপের কাজ করা, ক্যামেরা বা একটা ডিভাইস কিভাবে কাজ করে, IT সেক্টরে কিভাবে এক্সপার্ট হওয়া যায়, কিভাবে সফটওয়্যার তৈরি করা যায় বা একটা অনেক বিষয় জানার প্রয়োজন রয়েছে। সেজন্য আমরা এগুলো জানতে গেলে নিশ্চয়ই আমরা পড়াশোনা করতে হবে, প্রচুর পড়তে হবে। তাছাড়া হচ্ছে অনেক সায়েন্সের স্টুডেন্ট রয়েছেন যারা বাংলাতে দুর্বল রয়েছেন। তাছাড়া হচ্ছে অনেকে সায়েন্সের স্টুডেন্ট রয়েছেন যারা মানে বাণিজ্য শাখা বা মানবিক শাখার বিষয়ে বেশ উইকনেস রয়েছে, কিন্তু একটা বিষয়ে এক্সপার্ট রয়েছেন যেগুলো দ্বারা হয়তো সমাজকে কিছু দিতে পারবেন। তবে আমার মনে হচ্ছে পরিশেষে বলা যায় বিজ্ঞান শাখাটা ক্রিয়েটিভিটি তৈরি করে, চিন্তা ভাবনা তৈরি করে, মানুষের সৃজনশীলতা বিকাশ করে। কারণ একটা জিনিস আবিষ্কার করা বা কিভাবে তৈরি করা যায় সেগুলো নিয়ে বাবার চিন্তা আসে। ম্যাথমেটিক্যাল প্রয়োগ করার মাধ্যমে কিভাবে প্র্যাকটিক্যালি কিছু করা যায় সেগুলো নিয়ে অনেক কিছু করা যায়, ভাবা যায় এবং বাবার স্টেপ তৈরি হয়। সেজন্য বিজ্ঞান শাখা নিশ্চয়ই উপকারে আসার বিষয়। তবে ধার্মিকতা এখানে গুরুত্বপূর্ণ বিষয়। বিজ্ঞানে পড়াশোনা করে যেন আমরা নিজ নিজ ধর্ম যে বিষয় সেগুলোতে পিছিয়ে না পড়ি, কারণ ধর্ম এমন একটা বিষয়, শান্তি, সমৃদ্ধি এবং সমাজ ভালো থাকার জন্য ধর্ম বিষয়ে জানার প্রয়োজন রয়েছে। ধর্ম জানার পাশাপাশি আমরা যেন আমাদের প্রয়োগ ক্ষেত্রে কাজ করার ক্ষেত্রে কিভাবে কাজ করলে আমরা কাজে এক্সপার্ট হতে পারবো, অল্প সময় অধিক কাজ করতে পারবো, সময়ের অপচয় রোধ করতে পারবো এবং অর্থের অপচয় রোধ করতে পারবো, সেগুলো নিয়ে আমাদের বাবার প্রয়োজন রয়েছে।
বাণিজ্য শাখা নিয়ে পড়াশোনা করলে যে সুবিধা হয়, টাইম ম্যানেজমেন্ট, তারপরে হচ্ছে অফিস ম্যানেজমেন্ট, অর্গানাইজেশন ম্যানেজমেন্ট, organisation behaviour, তারপরে হচ্ছে সাংগঠনিক আচরণ, সিদ্ধান্ত গ্রহণে সঠিক পদক্ষেপ বা এগুলো সম্পর্কে জানা যায়। এখানে পরিকল্পনা সম্পর্কে জানা যায়, একটা বিষয় কিভাবে পরিকল্পনা করা যায় এবং পরিকল্পনা বাস্তবায়ন করা যায়, একাধিক সমস্যা চিহ্নিত করে একাধিক সমাধান বের করে উপযুক্ত সমাধান গ্রহণ করে তার সমাধানের উপায় বের করার সুযোগ থাকে। তদ্রূপ বিজ্ঞান এবং মানবিক শাখায় পড়াশোনা করলে অনেক বিষয়ে জানার সুযোগ থাকে, যেখানে হয়তো যারা মানবিক শাখায় পড়াশোনা করেছেন বা হিউম্যানিটিজ বিষয়ে যারা যারা মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত হয়েছেন তাদেরকে ওই নিশ্চয়ই মাদ্রাসার পাশাপাশি বিজ্ঞান বিষয়ে অভিজ্ঞ হওয়ার প্রয়োজন রয়েছে। বাণিজ্য বা একটা বিষয় রয়েছে যেগুলো একটা শাখায় পড়াশোনা করলে যে ওই শাখা নিয়ে বসে থাকবেন এরকম না। অর্থনীতির পার্ট রয়েছে, অর্থনীতির যে পত্র পত্রিকা সেগুলো বিষয়ে জানার প্রয়োজন রয়েছে এবং পত্রিকায় বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য উভয় সকল বিষয় বা ইসলামী হিউম্যানিটিজ বা আর্টস যেটা যে স্কুলের অনেক বিষয়, সকল বিষয়ে এখানে আলোচনা থাকে। সেজন্য জানার আগ্রহ থাকলে একটা বিষয়ে পড়াশোনা করলে অন্যান্য বিষয়ে জানার আগ্রহ থাকে। এখন এগুলো জানবেন কেন এবং জানার প্রয়োজন কেন? কারণ কিছু কিছু ক্ষেত্রে আপনার প্র্যাকটিক্যালি লাইফে আপনার পরিবারের অনেকেই সেগুলো ফেস করতে পারেন, আপনি সমাধান করতে পারবেন। তাছাড়া হচ্ছে আপনি প্রবলেম ফেস করতে পারেন, সেগুলো কিভাবে সমাধান করা যায় সেগুলো বের করতে পারবেন। এগুলো বিষয়ে আপনার জানার প্রয়োজন রয়েছে আপনার পরিবারের জন্য, সমাজের জন্য এবং সবার জন্য। এবং জানার প্রতি আগ্রহ বাড়াতে হবে। বিজ্ঞান শাখায় পড়াশোনা করলে যে স্ট্রেস নেওয়া যায়, জানা পড়াশোনা বা যে কোনো মানসিক যে চাপ রয়েছে সেগুলো হ্যান্ডেল করা যায়। অনেক বিষয় যেগুলো সাফার করলে সেগুলো উত্তরণের উপায় বের করা যায়। অন্যের দ্বারস্থ হওয়ার প্রয়োজন পড়ে না, নিজে নিজে এগুলো একটা ভালো সিদ্ধান্তে আসা যায়। সেজন্য শিক্ষার প্রয়োজন রয়েছে। এজন্য যে শাখায় পড়াশোনা করেন না কেন ওই শাখায় ভালোভাবে পড়াশোনা করলে দেখবেন নিশ্চয়ই অন্য শাখা সম্পর্কে আপনার ভালো ধারণা নেওয়ার জন্য আগ্রহ সৃষ্টি হবে। তো অনেকক্ষণ আমরা কথা বলছি, আমরা অনেকেই লাইক করছেন, ধন্যবাদ। এবং সাবস্ক্রাইব করবেন, যারা নতুন অডিয়েন্স রয়েছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এখানে কথা বলছি আমরা, বেশ অনেকক্ষণ কথা বলতে হয়েছে, 25 মিনিট কথা বলছি লাইভে। এরকম আসার সুযোগ কম থাকে। যারা আমরা আমাদের বিভিন্ন ভিডিও দেখছেন, আশা করি সেগুলো সম্পূর্ণ দেখবেন এবং কমেন্ট করবেন, পাশাপাশি শেয়ার করবেন, লাইক করবেন এবং প্রত্যেকটা কমেন্ট পড়ার চেষ্টা করবেন। কোনো বিষয়ে যদি জানার আগ্রহ থাকে তাহলে ওই ভিডিওর যে কমেন্টগুলো রয়েছে সেগুলো পড়বেন এবং কমেন্ট পড়ার রিপ্লাইগুলো পড়ে নেবেন। তখন দেখা যাবে আপনার মনের মধ্যে কোনো প্রশ্ন জাগলে সেগুলো সেখানে উত্তর রয়েছে এবং ভিডিও কোয়ালিটি যেরকম রয়েছে সেগুলো এগুলো রেজলিউশন বাড়িয়ে 1080p-তে বা 720-এ দেখতে পারেন, সেগুলো কাজে আসবে। অনেকক্ষণ কথা বলা হয়েছে, ভালো লেগেছে আপনাদের সাথে যুক্ত হওয়ার কারণে বেশ আনন্দিত হয়েছি। এখানে অনেকেই লাইক করেছেন, আশা করি সাবস্ক্রাইবও করেছেন। এরকম আমাদের সাথে থাকবেন এবং মানবিক শাখায় পড়াশোনা করে শিক্ষকতা করার পাশাপাশি যে যোগ্যতা অর্জন করা যায়, অর্থাৎ বিসিএস পরীক্ষা বা প্রাইমারি শিক্ষককে বা অন্যান্য অনেক বিষয়ে যে অন্তত ইন্টারমিডিয়েট পাস বা ডিগ্রি বা অনার্স পাস, এইগুলোর যোগ্যতা দেখাতে হয়, সেক্ষেত্রে আপনার কাজে আসবে। তবে প্র্যাকটিক্যালি কোনো কিছু করতে গেলে বাণিজ্য শাখা বা বিজ্ঞান শাখা আলাদা আলাদা স্পেশাল অনেক ব্যক্তিদের নেওয়ার প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে আপনি অগ্রাধিকার পাবেন। এবং কারিগরি শিক্ষা যদি পড়াশোনা করেন নিশ্চয়ই আপনি কোনো না কোনো কিছু করতে পারবেন। সেজন্য কারিগরি শিক্ষা যেখানে এই টেকনিক্যাল বিষয়ে আপনি এক্সপার্ট হওয়ার চেষ্টা করবেন, কারণ টেকনিক্যাল বিষয়ে পড়াশোনা করলে দেখবেন আপনার জন্য কিছু করতে পারবেন এবং সমাজের জন্য কিছু করতে পারবেন। সেই প্রত্যাশা জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা সাথে ছিলেন অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তী সময়ে লাইভটি দেখবেন, অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আমাদের SR Shiddiq academy YouTube channel subscribe করবেন এবং আমাদের দ্বিতীয় channel Siddique business and tourism চ্যানেলে গিয়ে ভিজিট করে যে ভিডিওগুলো ভালো লাগবে সম্পূর্ণ দেখবেন, নিশ্চয়ই উপকৃত হবেন। ভালো থাকুন, গুড বাই।